বিদ্যুৎ কর্মীদের কর্মবিরতি, বিক্ষোভ, মিছিল। এই গরমের দাবদাহের মধ্যে বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করল। হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল এবং বিক্ষোভ। হাসনাবাদের আমলানি সাবস্টেশনের হাইটেনশন লাইনের সাবস্টেশনের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা তিন মাসের মাইনে পায়নি, পিএফ, মেডিক্লেম ছ মাসের দেওয়া হয় না। বহুবার ঠিকাদারের মালিক এবং বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। অগত্যা আজ বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করে আন্দোলনে সামিল হলো। তারা নিজেরা কোনো ফিডার বন্ধ করবে না, কিন্তু নয়টি ফিডারের মধ্যে কোনো ফিডার যদি ব্রেকডাউন হয় তাহলে সেই ফিডারের কোনো কাজ তারা করবে না, বিদ্যুৎবিহীন হয়ে থাকবে। এইসব স্টেশনের আন্ডারে HINGALGANJ, হাসনাবাদ ব্লক এবং টাকি পৌরসভা সহ বিস্তীর্ণ এরিয়া আছে। এই গরমের মধ্যে যদি ব্রেকডাউন হয় তাহলে এলাকার মানুষের ভোগান্তির শেষ থাকবে না।
আমাদের কর্মবিরতি লাগাতার চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের তিন মাসের বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। বকেয়া বেতন পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। বিসিএল কর্তৃপক্ষ তুমি জবাব দাও, হবে, করতে হবে। আমাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে।
খুব কেন, কারণটা কি?
দীর্ঘ এক বছর যাবৎ আমরা বেতন, ইএসআই, পিএফ কোম্পানি ঠিকঠাক পরিশোধ করে না। আমরা ডিসিএল কর্তৃপক্ষ চিঠি দিয়ে জানিয়েছি এবং কোম্পানিকেও চিঠি দিয়ে জানিয়েছি, কোনো ওদের সুবক্তব্য পাইনি, কোনো ওদের কাছ থেকে আশ্বাস পাইনি। আমরা বাধ্য হয়ে কর্মবিরতি ডেকেছি, নাহলে আমাদের এই বেতন, পিএফ, ইএসআই পরিশোধ করার জন্য আমরা বাধ্য হয়ে কর্মবিরতি ডেকেছি।
আচ্ছা, এই যে ধরুন এই যে প্রচন্ড গরম, তার মধ্যে যদি কোনো কোথাও যদি কারেন্ট অফ হয় বা কোনো ফিডার যদি ব্রেকডাউন হয়, তাহলে তো সাধারণ মানুষের প্রচন্ড সমস্যা হবে, তখন আপনারা কি?
এখন আমরা কর্তৃপক্ষকে চিঠি দিয়ে জানিয়েছি কর্মবিরতি করব বলে। এবার যদি কোনো লাইন খারাপ হয় বা কোনো ব্রেকডাউন টাউন হয় তাহলে কর্তৃপক্ষ সুব্যবস্থা নেবে, তার জন্য অন্য লেবার দিয়ে লাইন তুলবে কি কিভাবে ব্যবস্থা নেবে তারাও দায়ী দায়ী থাকবে। আমরা তো পেটের জ্বালা এটা কর্মবিরতি নিতে বাধ্য হচ্ছি। এবার কর্তৃপক্ষের চিঠিতে জানানো আছে, তারা সুব্যবস্থা নেবে, কিভাবে লাইনটা চালাবে।
আচ্ছা, বলছি যে আপনাদের এই যে কর্মবিরতি কি লাগাতার চলবে যতক্ষণ না সমস্যা
না, আমাদের সমস্যা বেতন চিঠি অনেকবার করেছি, এক আর এক দুবার না, অন্তত দু দশ বার, তা আমাদের সমস্যা সমাধান কোনো হয়নি। আমাদের লাগাতার কর্মবিরতি চলবে যতক্ষণ আমাদের কর্তৃপক্ষ সমস্যার সমাধান না করবে।
আপনার না
তরুণ সরকার।
পিএফ পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে ইএসআই পিএফ পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের বকেয়া বেতন দিতে হবে। চলছে, চলবে, চলছে, চলবে। বকেয়া বেতন করতে হবে, করতে হবে। পিএফ ইএসআই পরিশোধ করতে হবে, করতে হবে। আমাদের বকেয়া পিএফ ইএসআই পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের বকেয়া বেতন দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের কর্মবেতন পরিশোধ না হলে আমাদের কর্মবিরতি চলছে, চলবে, চলবে, হবে, করতে হবে। আমাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। বকেয়া বেতন পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। বিশেষ কর্তৃপক্ষ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব চলবে। বারবার জানিয়ে এই সমস্যার সমাধান হয়নি। কর্তৃপক্ষ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের সমস্যার সমাধান কেন হচ্ছে না? কর্তৃপক্ষ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। তৃণমূল কংগ্রেস আমাদের বকেয়া পিএফ ইএসআই পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের বকেয়া বেতন দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের কর্মবেতন পরিশোধ না হলে আমাদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলছে, চলবে, চলছে, চলবে। বকেয়া বেতন করতে হবে, করতে হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বকেয়া বেতন পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। বিশেষ কর্তৃপক্ষ তুমি।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।